তো আমরা এখন এই ঘর থেকে বেরিয়ে আমার যে খালাম্মার বাবার বাড়ি যাব, সে নাকি দেখাবে। তা আসেন, let's go, আমরা একটু বের হই ঘর থেকে। বাহ, বাইরের পরিবেশটা অন্যরকম। সাকিব আসো, এই আমার এক ভাইস্তা, নাম হলো সাকিব।
আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব,
কালকা ওয়ালাইকুম সালাম। কালকা ও ও ও কালকা আমাকে ঘুরাই ঘুরাই আর কি এই এলাকাটা দেখাইছে। অনেক সুন্দর একটা এলাকা, আসলে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আপনাদেরকে দেখতে হইলে আমাদের এই ময়মনসিং জামালপুরে আসতে হবে, ইসলামপুরে। এটা হলো মালপাড়া একটা গ্রাম। তো এই কি চর জানি বলে, আরে নাপ্তার চর মালপাড়া।
নাপ্তারচর বাজার দিয়ে
নাপ্তার চরটা আসলে কি 18টা গ্রাম মিলে একটা নাপ্তার চর। তো এই একটা গ্রাম, এটা নাম হলো যে, এই গ্রামটার নাম হলো কি গ্রাম?
মালপাড়া।
মালপাড়া। ও আচ্ছা, ঠিক আছে। তো একটু বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। এইটা আমার শ্বশুর বাড়ি। এই আমার এক বড় ভাই, হুমন্দি ভাই আর কি, স্বাস্থ্য হুমন্দি ভাই, তার নাম নুরুল ইসলাম। তার আব্বা নাম হলো কবজ আলী। তারা দুই ভাই, এই নুরুল ইসলাম আর যা জাবের আলী। জাবের আলী ভাই ওই যে ঘরের ভিতরে ঢুকতেছে, দেখতে পাচ্ছি আমরা। আর দেখি আমরা আসলে পরিচয় হচ্ছি, আজকা চলে যাব। আমার সাথে আমার রেজিস্টার, আমার ভাইস্তা আছে। জাবের ভাই কই? এই যে আমাদের জাবের আলী ভাই, জাবের ভাই। তো ওই আমাদের কবজ আলী যে চাচা শ্বশুর, তার দুই ছেলে, ওই যে দেখাইলাম নুরুল ইসলাম ভাই ইট ভাঙতেছে, আর এলে জাবের আলী ভাই। আজকে তার বাড়িতে বিশাল অনুষ্ঠান। কালকা তার মেয়ে হুট করে দেখতে এসে বিবাহ হয়ে গেল। তো আসলে আমাকে ইনভাইট করছে, আজকে আমার ওইখানে যাওয়া কথা। তো আমার বাড়িতে আসলে ওই যে অসুস্থ হয়ে পড়ছে আমার বোন, মা, যে কারণে আমি থাকতে পারি নাই। তো আশা ছিল ইনশাল্লাহ সামনে থাকবো। তো ঠিক আছে জাবের ভাই, ভালো থাকেন, আসো। তারপর আমরা আসলে দেখি আমাদের ক্যামেরায় কাকে বন্দি করা যায়। আমার এক ভাইরা আছে আর এক ঘরের, উনিও এই বাড়িতে মেয়ে বিবাহ করেছে। তো এটাও তার শ্বশুর বাড়ি। এই যে আমার ভাইরা। ঠিক আছে ভাইরা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই, আল্লাহ রাখছে ভালোই।
জোরে কই দিব। যাক আলহামদুলিল্লাহ। তো উনি যে দেখতে পাচ্ছেন শেপ টেপ করতেছে, কারণ আজকে বিয়া, মেয়ে আনতে যাইবো, একটা ব্যাপার স্যাপার আছে না এই। তো যাই হোক, পিছনে আমাদের দেখতে পাচ্ছেন এক যায় কেন ধর্ম তো, এই যে আমাদের একটা বয়স্ক লোক দেখতে পাচ্ছেন, অনেক অনেক কি হয় আমাদের পরিচয় করে দাও।
আপনার চাচি শাশুড়ি আছে, আপনার হ্যাঁ দাদি হইব,
আসসালামু আলাইকুম।
আমার কি হয়?
আপনার চাচি শাশুড়ি
দাদি ই ফুবু,
আমার দাদি, আমার এক ফুবু শাশুড়ি।
ফুবু শাশুড়ি।
হ্যাঁ তো ঠিক আছে, যান, সে যাচ্ছে। তো এই অবস্থা।
চাচি শাশুড়ি আর আপনার
আমাদের এখানে আরো একজন দাদি শাশুড়ি, চাচি শাশুড়ি, ঠিক আছে, আমি তো অনেকটা চিনি না, ওই যে সিস্টেম লইছি এই জন্য দেখা যায়।
চাচি শাশুড়ি আপনার, আর আপনার চাচা শাশুড়ি।
আর আমার চাচা শ্বশুর যে, ওই যে কবজ আলী সর্দার, ওই যে দেখা যাইতেছে, দেখি চাচার সাথে ফার্স্ট টাইম পরিচয় হই। আসসালামু আলাইকুম। এই যে আমাদের চাচা শ্বশুর, আমার দুইটা চাচা শ্বশুর, একটা হলো আমার নিজের শ্বশুর। তারা তিন ভাই। বড় ভাইয়ের নাম হলো যে হামজা সর্দার, তারপর হলো যে মোগর আলী সর্দার যে আমার শ্বশুর, আর এরপর হলো যে এই ছোট চাচা শ্বশুর, তার নাম হলো কবজ আলী সর্দার নাকি। এদের বাবার নাম ছিল নীলু সর্দার, তো সরি নবা সর্দার।
বাবা সর্দার।
নবা সর্দারের বাবার নাম মনে হয় নীলু সর্দার নাকি?
হ্যাঁ, বাবার নাম ছিল আরি সর্দার।
টফি।
আচ্ছা যাক, আমি অত দূর জানতে চাই না ওইটা আসলে।
আরি সর্দার, তার বাবার নাম নীলু সর্দার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা কি অবস্থা, কেমন আছেন?
আসি ভালো আল্লাহ।
বংশের ভিতরে তো মনে হয় আপনি বয়স্ক, সবচেয়ে বয়স্ক লোক আছেন আপনি এখন। দুই ভাই চলে গেল, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, দোয়া করি। তো আমি তো অলরেডি মনে হয় পরিচয় পাই গেছেন, আমি আপনাদের ছোট, ওই যে আপনার ওই ভাইয়ের ছোট মেয়ের জামাই, দোয়া করেন আমার জন্য।
মগর দাদার
এই অবস্থা। তো ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ। আমরা দেখি বাড়িটা আসলে মূলত একটু দেখতেছি বাড়িটার কি অবস্থা, এরপর আস্তে আস্তে দেখি আরো অনেক লোক আছে, সবার সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। তো এই যে সাকিব, সাকিব হলো যে, সাকিবের আব্বুর নাম হলো যে আকুল, আকুল সর্দার। হ্যাঁ, এই যে ওদের বাসা এইটা, ওদের ঘর এইটা।
টাকা
তো ওদিকে চলেন, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাই নিয়ে আসি। এদিকে গোসলখানা আছে আপনার, গোসলখানা আছে, ওয়াশরুম আছে। গ্রামের পরিবেশ তো অন্যরকম আসি, অন্যরকম ভালো লাগার একটা বিষয়। হ্যাঁ, মানুষও কইবে দেখো কি সব দেখাইতেছে। এটা হলো যে এই যে কলপার, ঠিক আছে, ওই পাশে আছে আপনার ওয়াশরুম, এই আছে একটা পেয়ারা গাছ।
পেয়ারা গাছ।
হ্যাঁ, সুন্দর। তো যাই হোক, চলুন এরপর দেখা যাক কি হয়। আমরা আসলে যে জায়গায় বের হব, যে জায়গার উদ্দেশ্যে আমরা রওনা করছি, আসলে সে জায়গায় এখনো যাইতে পারি নাই। দেখি ওইটা আমাদের খালাম ভাই কোথায় নিয়ে যায়। তো এদিকে এই একটা পাকে ঘর, ঠিক আছে, এই আমার ভাবি হয়, এই যে সাকিবের আম্মু। আসলে মতামত লওয়া দরকার ছিল, নিলাম না, থাক। আমরা এদিকে আবার আরেকটা বাড়ি আছে, বাড়ির ভিতরে বাড়ি, শেষ নাই।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে বের হইয়া ওই যে আমার খালাম্মার বাবার বাড়ির দিকে যাব। আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, দেখতে থাকেন। ফেসবুক থেকে দেখলে তো ফেসবুক থেকে দেখছেন, আর ইউটিউব থেকে দেখলে তো ইউটিউব থেকে দেখছেন। এর অবস্থা। ঘুরতে ঘুরতে আবার সেই ঘরে চলে আসলাম, খালাম্মার ঘর। এই যে আমাদের রফিকুল ভাই, হ্যাঁ শফিকুল ভাই, হ্যাঁ শফিকুল ভাই।
রফিকুল ভাই না শফিকুল?
তো কি অবস্থা কন্দি?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের গ্রামে আসলাম, কিরকম অনুভূতি আপনার দেখে?
অনেক ভালো অনুভূতি। আইছেন তো এমন টাইমে, এটা কোনো যাক যা হয়েছে ভালোই হয়েছে।
হ্যাঁ
আপনারা সবাই দেখতাছেন, ডাইরেক্ট ভিডিওতে ছেড়ে দিছেন।
আর না চলতেছে, এটা আমরা ভিডিও দেখবে। এটা মনে করেন যে এই যে মামুনিরা বড় টিভিতে দেখবে, সখীরা বড় টিভিতে দেখবে, বা সারা দেশে যারা ইন্টারনেট চালায় অনলাইন, তারা আমাদের টিভিতে, মোবাইলে, ল্যাপটপে বিভিন্ন জায়গায় দেখবে। তো বন্ধুরা ঠিক আছে, কই খালাম্মা কই, রেডি? চলেন চলেন চলেন, আমরা এখনই যাবো।
কারণ নাই হাসলে না বাদে।
ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আইসা বললাম, হ্যাঁ বলেন কি জানি বলতেছেন।
হ্যালো গাইস, হ্যালো আসসালামু আলাইকুম। আমাদের ভাগ্নি জামাই এসেছিল, হ্যাঁ সে কয়দিন থাকতে পারলো না, হ্যাঁ বাড়ির অথবা ঘটনা হয়েছে ফ্রেন্ড, তার বোনেরা মানে পেতে পেয়েছে, তার জন্য সে চলে যাবে। ওকে গাইস, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। এই আমাদের এই খালাম্মার সাথে আমরা আমাদের এই খালাম্মার বাবার বাড়ি যাব। আসো, let's go.
চলো let's go. মনে গেছে কই গেছে।
আসে না কেন, আসো না কেন? এই যে এখানে চার দোকান আছে, দেখতে পাচ্ছেন। আসো সাকিব, সাকিব আমার পাশে থাকবা, আমার ভুল ত্রুটি হলে তুমি ধরাই দেবা, ঠিক আছে?
না, ভুল হইব না।
এই যে বাবু চাচাকে বাড়ি যায় এই সাইড দিয়া, ভিডিও মানে কাই, ঠিক আছে। হ্যাঁ, আর এই যে এটা মসজিদ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো যে আসলে এই মালপাড়া জামে মসজিদ, মালপাড়া সর্দারবাড়ি জামে মসজিদ, মালপাড়া সর্দারবাড়ি জামে মসজিদ। এটার পাশে আমাদের শ্বশুরবাড়ি। তো আসেন খালাম্মা, আমরা যাচ্ছি কোথায় সাকিব?
যাইতাছি টুংরাপাড়া।
টুংরাপাড়া। টুংরাপাড়া হলো যে ওই যে খালাম্মার বাবার বাড়ি। বন্ধুরা আমরা এখন যাচ্ছি টুংরাপাড়া, বর্তমানে আছে কি মালপাড়া নাকি?
এটা মাল করা।
আচ্ছা এটা মালপাড়া। মানে ঘটনা হয়েছে কি নাপ্তার চর মালপাড়া, বুঝছেন তো? নাপ্তার চরটা হইলে যে প্রায় 17টা 18টা গ্রাম নিয়ে একটা নাপ্তার চর। তো 18টা গ্রামের এক বাজার নাপ্তার চর।
18 গ্রামের এক বাজার।
তো এই নাপ্তার চরে 17-18টা গ্রামের ভিতরে একটা গ্রাম ছিল আপনার মালপাড়া, সেই গ্রামটা হলো যে আমার শ্বশুরের এলাকা। এ আমার পাশে যে ভদ্রলোকটাকে দেখতেছেন, উনি হলো আমার ভাই লাগে, তো আমার ফুফু শাশুড়ির ছেলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তো এই অবস্থা। অসাধারণ একটা গ্রামে আসলাম বাড়িতে। এখানের মানুষ অনেক ভালো, আদর করে, ভালোবাসে। এলাকাটা অনেক সুন্দর। তো আসলে ভাষায় বলা যাবে না, এই এলাকা উপলব্ধ করতে হইলে এলাকায় আসতে হবে, এটা হলো মূল বিষয়। আমি বর্ষার সিজনে চলে আসছি, এসে দেখি আল চাষ হইতেছে, ভুঁই রোয়া হইতেছে, বীজতলা হইতেছে। এবারে যে কিছু লোকে যে মাথায় করে বীজ নিতেছে, মানে জমি জমায় চাষ করার জন্য। এই হলো অবস্থা। তো বন্ধুরা, এটা হলো মাছ ছাড়া পুকুর। যাই হোক, অমায়িক একটা গ্রাম। ও মাই গড, আস্তে আস্তে একটা বাড়িতে এসে বললাম, আমার মামা ফজল মামা, মানে মামা শ্বশুর, তার মেয়ের বিবাহ দিছে। তো বাড়িতে একটা জিনিস ভালো লাগলো, কাঁঠাল। দেখেন কি পরিমাণ কাঁঠাল, প্রচুর কাঁঠাল। এই যে একটা গাছে, ব্যাক সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। যত দূর দেখবেন সব কাঁঠাল। দারুণ একটা পরিবেশ। বন্ধুরা আসসালামু আলাইকুম। হ্যাঁ, হাঁটতে হাঁটতে চলে আসলাম এই আমার শাশুড়ির বাবার বাড়ি। আমার শাশুড়ি এবং আমার খালাম্মার বাবার বাড়ি। এই যে ঢুকতেছি, দেখি আল্লাহ ভরসা। মাশাআল্লাহ, গ্রামের পরিবেশ তো অমায়িক। এই যে দেখতেই পাচ্ছেন, আর এগুলো সব হলো যে আমার শাশুড়ির বাবার বাড়ি। আমাকে নিয়ে আসলো আমার খালাম্মায়, তো পরিচয় হব সবার সাথে।
না, এটা তোমার সময় এটা তো চিন্তা না।
আসসালামু আলাইকুম। এই যে এলে আমার মামি শাশুড়ি, এই মামি শাশুড়ি।
এটা মামি শাশুড়ি, ওটা আরেকজন মামি শাশুড়ি,
আর এলে যে আমার এই খালাম্মার তো দেখতেই আছেন। আর এটা কি আমার সেই হোমন্দিরে বউরা কই?
আর ওইটা মামি শাশুড়ি ছোট।
এই হ্যাঁ, আরে ফলাইছে। আর এদিকে আপনাকে খুঁজি।
ভাই যায় দেখাবো
আচ্ছা ঠিক আছে, কই আমার শালি কোথায়?
বাবা দিছি বহে না তো।
না না, বসা দরকার নেই। এই যে আমার কি হোমন্দি বউ।
হ্যাঁ হ্যাঁ, এটা একই।
যাই হোক, তো অনেক সুন্দর পরিবেশ। আপনাদের দেশ তো খুব বিখ্যাত, সোনালি আসে, তাই না? তো এই আর কি অবস্থা। এই ঘর আছে, মেলা ঘর আছে আর কি। এই যে আমাদের মাঝে আরেকজন ভদ্রলোক, আমার মামা শ্বশুর, এই
ওই যে তোমার মামা শ্বশুর, এটা সবার ছোট।
সবার ছোট।
হ্যাঁ,
যাই হোক, ঘর ওই যে গরু, মানে গরুও পালে ভিতরে দেখা যাইতেছে অনেকটা এই বাড়িতে।
এটা ভাগ্নি জামাই।
তো ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।